এই মুহূর্তে আবার সারছেন কেবল ব্যবসায়ী বৃন্দ। আমরা দেখছি যে কেবল ব্যবসায়ীরা এই মুহূর্তে তারা বিভিন্ন খাবারের স্বাদ গ্রহণ করছেন। আপনারা জানেন যে মাহা পার্টি সেন্টার অ্যান্ড রেস্টুরেন্ট যেটি, সেখানে কিন্তু সর্বনিম্ন বাদ ষাট টাকা এবং সকালের নাস্তা বা বিকেলের নাস্তা কিন্তু মাত্র ত্রিশ টাকায় পাওয়া যায়। তো এই মাহা রেস্টুরেন্ট এবং পার্টি সেন্টারে কেবল ব্যবসায়ীদের যে আজকের রাতের যে ডিনার, সেই ডিনারে তারা অনুভূতি কি বলবেন আমরা সেটি জানবো। এর আগে বলে রাখতে চাই যে মাহা পার্টি সেন্টার কিন্তু যারা গায়ে হলুদ, জন্মদিন, বিয়ে কিংবা নানা অনুষ্ঠান করতে চান তাদের জন্য কিন্তু এই সুবর্ণ সুযোগ রয়েছে। তো এখানে পার্টি সেন্টারের জন্য বেশ কিছু জায়গা কিন্তু রয়েছে। এখানে গায়ে হলুদ, জন্মদিন কিংবা যে কোনো আচার অনুষ্ঠান আপনি করতে পারেন। এখানে ওয়াশ কক্ষ আছে, আছে গাড়ি পার্কের যথেষ্ট পরিমাণে জায়গা। এখানে এই মুহূর্তে শুধু যে কেবল ব্যবসায়ী যারা রয়েছেন তারাই এমনটি কিন্তু নয়, রয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষও। এই মুহূর্তে উপজেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তারাও কিন্তু এখানে তারা ডিনার সারতে এসেছেন। আমরা একটু প্রথমে জিজ্ঞেস করতে চাই যে আজকের যে রাতের এই ডিনার সম্পর্কে আপনি কি বলবেন?
হুম, কি?
আজকে যে ডিনার করলেন, খাবার খেলেন, কেমন অনুভূতি?
হ্যাঁ, মাহা রেস্টুরেন্টের খাবার মোটামুটি, মোটামুটি না, একবারে পারফেক্টলি ভালো আছে। সবাই আসতে পারেন এখানে।
আজকে আপনারা যে পার্টি করছেন, কারা কারা এখানে উপস্থিত হয়েছেন, কতজন আপনারা?
এখানে এখানে টোটালি পঁচিশ জনের মতো উপস্থিত আছি। আমি, আমার বড় ভাই, আমার বন্ধু, দুই বন্ধু আছে সাথে, এবং আমাদের সহকর্মী যারা আছে তারা।
জি জি বললেন। দর্শক, আমরা এই মুহূর্তে পার্টি সেন্টারে যারা উপস্থিত হয়েছেন, প্রায় বেশ বড় একটি পার্টি, তারা একসঙ্গে আসছেন। অভিব্যক্তি কি বলবেন খাবার সম্বন্ধে?
আজকের রাতে আমরা এখানে উপস্থিত কেবল ব্যবসায়ীর বিশ্বম্ভরপুরের রূপকার আমাদের শ্রদ্ধেয় বড় ভাই খোকন ভাই, ওনার উদ্যোগে আমি ওনার ছোট ভাই এবং ওনার ওনার অনেকে সম্পর্কে বন্ধু হয়, ছোট ভাই হয়, আমরা সবাই একত্রিত হয়ে ওনার মনের ইচ্ছায় উনি বলছে মাহা রেস্টুরেন্টের খাবারের মান খুবই ভালো এবং সার্ভিসটা অনেক ভালো, ওইখানে আমরা একদিন খাবো। এটা প্রোগ্রামটা ছিল দুই দিন আগে। আজকে আমরা খেয়ে ওনার যে অভিব্যক্তি ছিল এবং যে প্রশংসা ছিল মাহার, এই প্রশংসায় আমরা অত্যন্ত খুশি এবং ভবিষ্যতে যেন এই মান বজায় রাখতে পারে আমাদের হাসান বশির ভাইয়ের এই প্রতিষ্ঠান আজকে জানতে পারলাম, আমরা অত্যন্ত আনন্দিত।
জি কি বলবেন অভিব্যক্তি একেবারে সংক্ষিপ্ত আকারে খোকন ভাই?
জি, মাহা রেস্টুরেন্টের খাবার খুব সুস্বাদু। আমি খোকন স্যাটেলাইট, ওই তো আমার স্যাটেলাইটের ব্যবসাটা অনেক আগেই বন্ধ হয়ে গেছে করোনার পর থেকে। এখন আমি ইন্টারনেট নিয়ে ব্যস্ত।
জি দর্শক, আমরা এই মুহূর্তে আরো একজন ব্যবসায়ীর বক্তব্য জানতে চাই, খাবার সম্বন্ধে কি বলবেন?
যে আজকের যে আমাদের পার্টির যে ব্যবস্থাটা যে ভাই করেছে, আসলে অসংখ্য ধন্যবাদ। আর মাহা রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারের যে পরিবেশন অত্যন্ত খুবই চমৎকার। আমি আশা করছি যে বিশ্বম্ভরপুরে যারা এখনও এখানে আসেন নাই, প্রত্যেকে আসেন, খাবারের স্বাদটা উপভোগ করেন।
দর্শক, আমরা এই মুহূর্তে আরো দুজন ক্রেতার সঙ্গে একটু যুক্ত হতে চাই এই মুহূর্তে। হ্যাঁ দর্শক, মাহা পার্টি সেন্টারে আপনারা নিশ্চয়ই হ্যাঁ নিশ্চয়ই দেখছেন যে পর্যাপ্ত জায়গা কিন্তু আছে গাড়ি পার্ক করার। এখানে কার, মোটর বাইক একসঙ্গে কিন্তু কয়েকশো গাড়ি কিন্তু আপনারা এখানে রাখতে পারবেন। আপনারা দেখছেন যে পলাশ বাজারের পূর্ব দিকে যেটি মাহা রেস্টুরেন্ট এবং পার্টি সেন্টার, এখানে কিন্তু শুধু রেস্টুরেন্টই নয়, এখানে পার্টি করা যাবে, গানের আড্ডা কিংবা জন্মদিন, গায়ে হলুদ, বিয়ে, সবকিছুই কিন্তু এই জায়গাতে একসঙ্গে আপনারা করতে পারবেন, আয়োজন করতে পারবেন। এই আয়োজনে কিন্তু একমাত্র আমরা আপনার সঙ্গে একান্ত আপনজন হিসেবে, আমরা প্রিয়জন হিসেবে আমরা সহযোগিতা করতে পারি। আমাদের সঙ্গে যোগাযোগ নাম্বার নিশ্চয়ই ডিসক্রিপশনে আছে, সেই যোগাযোগ নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এবং এখানে বলে রাখা আবশ্যক যে উন্নত জাতের খাবার থেকে শুরু করে একেবারে সর্বনিম্ন ত্রিশ টাকায় নাস্তা এবং ষাট টাকায় ভাত সহ অন্যান্য খাবার কিন্তু পাওয়া যাচ্ছে। দর্শক, এই হচ্ছে মাহা রেস্টুরেন্ট এবং পার্টি সেন্টার, যেটি সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার পলাশ বাজারের একেবারে সুনামগঞ্জ থেকে আসার পথে একেবারে প্রথমেই কিন্তু প্রবেশ পথে এই মাহা রেস্টুরেন্ট, একটু ডান দিকে তাকালেই। এবং সুনামগঞ্জ ফিরতি পথে যারা টাঙ্গুয়ার হাওর কিংবা শহীদ সিরাজ লেক অন্যান্য পর্যটন স্পটে বা বোয়াল চত্বরে হাওর বিলাসে যাবেন, তারা কিন্তু যারা সুনামগঞ্জমুখী হওয়ার সময় কিন্তু পলাশ বাজারের পূর্ব দিকে বাম দিকে কিন্তু এই মাহা রেস্টুরেন্ট একের বাজারের পূর্ব দিকেই সেটি অবস্থান। আপনারা আসবেন এমনটি আমন্ত্রণ জানিয়ে শেষ করছি লাইভটি। ভালো থাকবেন। মজা মজা। হ্যাঁ।